হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজকে আর একটা খুবই ছোট্ট কিন্তু খুবই সুন্দর একটা সন্ধ্যা নিয়ে। বেসিক্যালি আজকে ছিল ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ, দিনটি ছিল জন্মাষ্টমীর। তো অফিস সেরে ফিরছিলাম বাড়ির পথে, আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। কারণ তোমরা আগের বছরও দেখেছিলে আমার বাড়িতে কিন্তু আমার মা খুব সুন্দর করে এই যে এনার পুজো আচরা করেন আর কি। তো সেই উদ্দেশ্যেই চলে আসা। আর আসার পথের দোকান থেকে একটু গোপুর পছন্দের লাড্ডু আর একটু কিছু ফুলের মালা, ফুল এগুলো নিয়ে গিয়েছিলাম। তো এখানে এসে দেখছি মা অলরেডি অনেকটাই মানে সবটাই গুছিয়ে নিয়েছে, আমি সেভাবে কোনো হেল্প করতে পারিনি। ওই টুকিটাকি আর কি, যেগুলো ওই একটুখানি চন্দন ঘষে দেওয়া, তারপর একটু হাতে হাতে জোগাড় করে দেওয়া। এখানে আমি আপাতত মাখন আর মিছরি যেটা মিক্স করে সেটা বানাচ্ছিলাম। আর জানো তো, প্রত্যেকবার না এই পুজোটা কিন্তু আমার মা নিজের হাতেই করে, মানে কোনো পুরোহিত দিয়ে করে না, কিন্তু ভোগ তারপর নন্দ উৎসব সমস্ত কিছু কিন্তু করে। আর এই যে এখানে গরম গরম মালপোয়া ভাজা চলছে। আর মানে যেটা বলছিলাম, আমাদের কিন্তু দিনের দিন খিচুড়ি ভোগটা হয় না, কারণ সেটা পরের দিন নন্দ উৎসবে খিচুড়ি ভাজা ভুজি এই সমস্ত জিনিসপত্র বানিয়ে থাকে। আর এই যে আমি এখানে রেডি হয়ে গিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এবার আমার মা বানাচ্ছে সবার হট ফেভারিট যেটা, তালের বড়া। অনেকে যদিও তালের ফুলুরিও বলে। তো এটা কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এবছরেও বেশি সংখ্যায় বানাতে হয়, যেহেতু এটার ভাগিদার প্রচুর। তো সমস্ত কিছু করে নিয়ে এবার যেহেতু ওই সাড়ে নটার মধ্যে ছেড়ে যাওয়ার একটা ব্যাপার ছিল, তো সেজন্য খুব তাড়াহুড়ো করে মা এখানে পুজো করছিল। এই যে পাশের বাড়ির দিদি হেল্প করছিল মাকে। আর না হলে কিন্তু আমার মা প্রত্যেকবার দেখেছি ঠিক রাত বারোটার সময় গপুকে একদম একটা জায়গায় লুকিয়ে রাখে, তারপর সেই জন্ম হওয়া, তাকে স্নান টান করানো, এই সমস্ত কিছু ঠিক বারোটায় করে। কিন্তু এবছর একটু অন্যরকম হলো, যেহেতু এই সাড়ে নটায় ছেড়ে যাবে সেই জন্য। তো যাই হোক, এখানে দেখো পুজোর জন্য এই যে স্নানের জন্য মা রেডি করছে দুধ, দই, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে, আর এখানে ওই শশাটা দিয়ে তারপর স্নান করাবে। যাদের বাড়িতে পুজো হয় তারা তো প্রত্যেকে এইসব নিয়মকানুনগুলো জানো, তবে আমি কিন্তু প্রত্যেক বছর এগুলো দেখতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, আজকে কিন্তু এখানে দেখো পুরো দিনটাই এই যে এনার নামে। আর হ্যাঁ, তোমরা প্রত্যেকে কিন্তু এটা জানাতে একদমই ভুলো না যে আজকে আমাদের গপুকে কেমন লাগছে। তার ড্রেস কিন্তু ছিল অনেকগুলো, যেটা তোমরা আগেই দেখতে পেলে। তো সেখান থেকে ডিসাইড করে এই যে এটা একটা পরানো হয়েছে, আগের দিন মা আর আমি কিনতে গেছিলাম। যাই হোক, মা এখানে ঘট পাতছে। আর আজকে সত্যি কথা বলতে মানে সারাদিন অফিস করার পরেও না খুব এনার্জি লাগছিল। গিয়ে ঘরে গিয়ে যখন দেখছি এত সুন্দর করে মা জোগাড় করেছে।
আজকে এবার ওখানে হচ্ছে ঠাকুর খাচ্ছে পুজো সেরে, এবার চলে আসলাম এই ঘরে, সবাই একটু গল্প গুজব করব। আর এই হচ্ছে আমার চোখ মুখের অবস্থা। যাই হোক, আর হ্যাঁ, তোমাদের সাথে আর একটা খুব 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 ভালো নিউজ শেয়ার করার আছে। সেটা হলো আজকের দিনে এই যে এই স্কুটিটা যেটা দেখতে পাচ্ছ, এটা আমার বাবা মা আজকে গিয়ে কিনে নিয়ে এসেছিলো সন্ধ্যা মানে বিকেলবেলার দিকে। এইটা আমার মার মানে স্পেশালি বাবার অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল, অনেক দিন কথাও হচ্ছিল, এই আজ নেব কাল নেব এই নেব করে করে অবশেষে এই জন্মাষ্টমীর দিনে কিন্তু এটা আমার বাবার স্বপ্নটা পূরণ হলো বলতে পারো। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গিয়েছে পুরোটা। তো ওই ঘরে কিছু লোক আছে, আর এখানে আমি আর বোন। বোন হচ্ছে এখন ক্যামেরাম্যান, ওকেও দেখাচ্ছি কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে। বোন একবার এখানটা দেখিয়ে দে কেমন লাগছে। হ্যাঁ দেখো,
এই লাড্ডুটা আমার ফেভারিট।
হ্যাঁ দেখ আমি ওকে একটু দেখাই। এই দেখো বোন হচ্ছে রেডি, একদম ফাটাফাটি।
এবার পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু বেশ একটু ক্লান্তি লাগছে, তাই এই যে বোন আমাদের সবার জন্য বানাচ্ছিল বাতাসার জল বা শরবত বলতে পারো, সেটা খেয়ে দিয়ে অনেকটা গল্পগুজব করছিলাম সবাই মিলে। ওই অনেক দিন পর একসাথে হলে যা হয়, এই করতে করতে অলমোস্ট সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিল রাতে। তো তাড়াতাড়ি করে আবার চলে আসলাম, তার পরের দিন যেহেতু অফিস আছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না।